তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, আপনাদের আশীর্বাদ, আপনার ভালোবাসায়, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর মাঠের একটু কাজে এসেছিলাম, এখন বাড়ি যাচ্ছি, যেহেতু বিকেল হয়ে গেছে, এখন আর মাঠে থাকা যাবে না, কাজ শেষ আমার। তো দেখুন, দিনের বেলায় এই মাঠের কাজ, কিছুদিন আগেই শস্য উঠালাম, ধান লাগালাম, এখন আবার ভুট্টা লাগানোর কাজ। এই সারাদিন মান মাঠের কাজ করতে হয়। যদি সময় পাই ভিডিও বানাই, আর তার মাঝে আবার আমার বাড়িতে যত লোক আসে তাদের আবার ট্রিটমেন্ট করতে হয়, অনেক রুগী আসে, তাদের আবার ট্রিটমেন্ট করতে হবে। মানে না তো করা যায় না, এখন কেউ যদি আসে তাদেরকে কখনো ফেরানো যায়? এটা কোনোদিনও সম্ভব না। তো সেটাকেও আমাকে মেনটেন করতে হয়। কখন কে চলে আসে বলা যায় না, সারাদিন মানে কেউ না কেউ আসতেই থাকে। কিছু কিছু সময় তো দেখবেন যে রাত 2টার সময় 3টার সময়ও মানুষ চলে আসে বা ফোন আসে যে আসতে হবে এমার্জেন্সি। তো এভাবেই চলছে আমার দিন, খুবই খুবই ব্যস্ততার মধ্যে আমার দিন যাচ্ছে। তো আমি চেষ্টা করব আপনাদের জন্য যথেষ্ট মানে ভিডিও আপলোড করার, যতটুকু পারি আমি আপনাদের জন্য চেষ্টা করব। তো আজকে যে ভিডিওটা বশীকরণ, মাথার চুল দিয়ে আপনি যে কাউকে বশ করতে পারবেন, যাকে আপনি বশ করবেন শুধু তার মাথার চুলটা সংগ্রহ করে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর কি করতে হবে, তাবিজ বানাতে হবে বন্ধুরা, এক জোড়া তাবিজ বানাতে হবে, দুইটা তাবিজ। কী করে তাবিজ বানাবেন? তাবিজ দোকান থেকে কিনে নেবেন, 3 ধাতু তাবিজ বা 1 ধাতু তাবিজ, তাবিজ হলেই হলো। তাবিজ কিন্তু আপনাকে পড়তে হবে না, বলছি সব মনোযোগ সহকারে শুনুন, ভালো করে বুঝুন, তারপরে কাজটা করবেন। আর আমি যে মন্ত্রগুলো দিচ্ছি, আমার কাছে এক্সট্রাভাবে পারমিশন চাওয়ার কোনো প্রয়োজন নয় দাদারা। আমি যখন মন্ত্রগুলো দিচ্ছি আপনাদের জন্যই দিচ্ছি, আপনারা কাজ করুন, কাজ হবে। এরকম আছে অনেক লোক পারমিশনের জন্য বলে যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তখন টাকা চায়, যে টাকা দাও নাহলে পারমিশন দেওয়া যাবে না, অনেক কিছু বোঝায়। তো আমার এখানে এরকম কোনো সিস্টেম নাই। <laughs> আমি মন্ত্র দিচ্ছি, আপনারা কাজ করুন, আপনার কাজ হবে, <clears throat> permission নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি যখন দিচ্ছি আপনাদের জন্যই তো দিচ্ছি, আপনাদের কাজের জন্যই তো দিচ্ছি, তো আপনারা কাজ করুন, কাজ হবে। তো চলুন মেন কথায় আসি। এক জোড়া তাবিজ বানাতে হবে আপনাকে। আর তাবিজ বানানোর নিয়ম পদ্ধতি ভালো করে আপনারা জিনিসটি বুঝে নিন, কারণ ভুল করবেন না। কাজটা করতে হবে শনিবার কিংবা মঙ্গলবার, অমাবস্যা কিংবা পূর্ণিমা, সবথেকে ভালো হয় অমাবস্যা। এক জোড়া তাবিজ নিলেন, আর ছোট ছোট দুই টুকরো ভোজ পাতা, ভোজ পাতার উপর আপনাকে দিতে হবে লজ্জাপতি গাছের শিকড় আর জবা ফুল গাছের শিকড়। লজ্জাপতি চেষ্টা করবেন সাদাটা জোগাড় করার, যদি সাদাটা না পান তাহলে লালটাই সংগ্রহ করে নেবেন, আর সাদাটা হলে খুব ভালো হয়। আর চেষ্টা করবেন যদি দোকান থেকে যদি দেখেন যে দোকানে পাওয়া যাচ্ছে, যেখানে জড়িবুটি বিক্রি হয়, তো সেখান থেকেও চেষ্টা করবেন জোগাড় করার। যদি জোগাড় হয় তাহলে খুবই ভালো, সাদাটা খুব কাজ হয়, লালটা একটু কম, 50% কম।
তো সাদাটা না পেলে লালটাই দিয়ে দিবেন। যখন গাছটা সংগ্রহ করবেন, মানে গাছের শিকড়টা সংগ্রহ করবেন, তখন গাছের গোড়ায় গিয়ে তিনটা তালি দেবেন আর বলবেন, হে ধর্মের গাছ, তোমার গাছ দিয়ে আমি এই কাজে লাগাবো, যদি আমার কাজ না হয় তোমার ধর্মের দোহাই, শুধু এই কথাটা বলবেন। ওই লজ্জাবতী গাছের শিকড়কেও এই কথা বলবেন, আর জবা ফুল গাছের শিকড়কেও এই কথা বলবেন। যখন গাছটা তুলবেন, গাছের গোড়ায় তিনটা তালি দিয়ে পূর্ব দিকে মুখ করে এই কথাটা বলতে হবে। হয়ে গেলে শিকড়টা সংগ্রহ করলেন, একটু একটু শিকড় নিয়ে নিলেন, ঠিক আছে, বেশি লাগবে না। ওই যে দুটো তাবিজ বানাচ্ছেন আপনি, ওই দুটো ভোজ পাতার উপরে লজ্জাপতির শিকড় আর জবা ফুল গাছের শিকড় রাখলেন। ছোটো ছোটো সুই হয়, সোনামুখী সুই, মাথায় সোনালি কালারের থাকে, দুটাই সুই নেবেন, সুই মাথা ভেঙে দুটাই দিয়ে দিলেন। এক জোড়া মাছ ধরার বড়শি, ছোটো ছোটো বড়শি, এক জোড়া মানে দুটাই দিয়ে দিলেন। একটু করে সিঁদুর দিলেন দুটায়। আর তোমার হচ্ছে তিল, যদি তিল পান একটা করে তিলও দিয়ে দেবেন ওটার উপরে, ঠিক আছে। তো হয়ে গেলে ওই যে ভোজ পাতের উপরে যতগুলো জিনিস রেখেছেন আপনারা, ওই সব জিনিস তাবিজের মধ্যে ভরে দেবেন। তাবিজের মধ্যে ভরে ভালো করে মোম দিয়ে আটকে দেবেন। দুটো তাবিজ হলো। হয়ে যাওয়ার পরে আপনার, হ্যাঁ ভুলে গেছি একটা কথা বলতে, ওটার মধ্যে চুল দিতে হবে, যেটা মেন জিনিস ভুলে গেছি, মাথার চুল, মেয়ের মাথার চুল আর আপনার মাথার চুল, এই দুটো চুলই দিতে হবে। ওই দুটো যে তাবিজ বানাচ্ছেন আপনি, দুটো তাবিজের মধ্যেই আপনার মাথার চুলও থাকবে, মেয়ের মাথার চুলও থাকবে। হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ছোট্ট একটা বীজ মন্ত্র আছে, মা কালীর বীজ মন্ত্র। এটা আমার একটা উস্তাদ ছিল, উস্তাদটা মারা গেছে। তো ওনার বাড়ি হচ্ছে আসামে, ওনার যে উস্তাদ সে হচ্ছে কামাখ্যার উস্তাদ। তো ওনার থেকে আমি এই বিদ্যাটা পেয়েছি। খুবই কার্যকরী একটা মন্ত্র। এই মন্ত্র দিয়ে অনেক রকমের কাজ হয়, অনেক রকমের। ছোট্ট একটা মন্ত্র, ওম ক্রিং, শুধু এটাই মন্ত্র, ওম ক্রিং। একদমে সাতবার বলবেন, ফু দেবেন, আবার একদমে সাতবার বলবেন, ফু দেবেন, আবার একদমে সাতবার বলবেন, ফু দেবেন। মানে 21 বার মন্ত্র, তিনটা ফু, তিনবার দম নিতে হবে, বুঝতে পারলেন? ওই তাবিজের উপর ফু দিলেন। একটা তাবিজ শ্মশানে গাড়বেন, আর শ্মশানে যেখানে লাশ পোড়ায়, মানুষ জ্বালায়, তো তার ছাই, তার কাঠের ছাইগুলো দেখবেন যে এক জায়গায় ট্যাবা, মানে এক জায়গায় পড়ে থাকে, অনেকগুলো পাহাড়ের মতন হয়ে পড়ে থাকে। তো সেই ছাইয়ের মধ্যে গিয়ে দেবেন, বা সাইডে কোনো মাটি উটি থাকলে বা কোনো মন্দির তুলসী গাছ থাকলে তার পাশে মাটির নিচে গেড়ে দিলেন, গেড়ে দেবেন। আর সব থেকে ভালো হয় যদি কোনো গাছে এটা ঝুলিয়ে রাখেন, যদি ঝুলিয়ে রাখেন সব থেকে ভালো হয়। তো ঝুলিয়ে রাখলে যদি কেউ দেখে ফেলে হয়তো ছিঁড়ে ফেলে দিতে পারে, কিন্তু ওটা মিনিমাম 7 দিন রাখতে হবে, 7 দিন যাতে থাকে। ঝুলিয়ে রাখলে আরও তাড়াতাড়ি কাজ হবে। আর গেড়ে দিলেও কাজ হবে, গেড়ে দিলে তোমার কেউ দেখতে পেলো না, আর কোনো অসুবিধা নাই। কিন্তু ঝুলিয়ে দিলে ওই মানুষে দেখবে, অসুবিধা হবে।
হয়ে গেল। তা একটা তাবিজ শ্মশানে গেড়ে দিলেন, আর আরেকটা তাবিজ মেয়ে যেখানে থাকে, যেই ঘরে ঘুমায়, চেষ্টা করবেন যেখানে সে মাথা দিয়ে ঘুমায় তার নিচে মাটির নিচে গেড়ে দেবেন, নাহলে বালিশের মধ্যে ভরে দেবেন, নাহলে যে তার তশক আছে, বিছানার ভিতরে কিছুর মধ্যে ভরে দেবেন। আর তা যদি না পান, মেয়ের রুমের বাইরে যে গেট, তার নিচে যদি পাকাপোক্ত থাকে তা তো পারলেন না, আর যদি মাটির থাকে, মাটির ঘর বাড়ি, মাটির নিচে সব কিছু মাটি যদি থাকে তা তো গাড়তে পারবেন। দরজার সামনে গেড়ে দেবেন, তাহলে উঠানে গেড়ে দেবেন, তাহলে একদম বাড়ির মাঝখানে গেড়ে দেবেন, যেখান দিয়ে মেয়ে যাতায়াত করলে ওর পাটা পড়ে। তো সেই হিসাবে গেড়ে দিলেন একটা তাবিজ ওর বাড়িতে, একটা শ্মশানে গেড়ে দিলেন, বাস। এবার আপনি পুরো চুপচাপ সাইলেন্ট হয়ে যান, মেয়ের সাথে কোনো কথা বলতে হবে না, আপনি শুধু বসে বসে খেলা দেখুন। ওই মেয়ে নিজের থেকেই আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, নিজের থেকেই। সে আপনি যেখানেই থাকুক, আপনার জন্য খবর নেবে যে আপনি কোথায় আছেন, কী করছেন, আপনার ব্যাপারে খবর নেবে। আপনাকে যদি না পায় আপনাকে ফোন করবে, যেভাবে হোক মেয়েটা নিজের থেকেই আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে 3 দিন পর থেকে। 3 দিনের মধ্যেই কাজ হয়ে যায়। তো তাও আমি সবাইকে 7 দিনের সময় দিই, 3 দিনের মধ্যেই কাজ হয়ে যাবে। তো এই ছিল খুবই পাওয়ারফুল একটা বশীকরণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো ভিডিও যদি কার্যকরী মনে হয়, নিজেদের বন্ধুরা যারা আপনাদের ফ্রেন্ড আছে যাদের এগুলো প্রয়োজন তাদের কাছে শেয়ার করে দেবেন, তাদের একটু উপকার হয়ে যাবে। তো ভালো থাকবেন, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।